আল্লাহ তাআলা সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি মানব জাতিকে নির্দেশ দিয়েছি তারা ইবাদতের মধ্যে যেন তাদের নিয়তকে খালেস করে। তারা যখন আমি মালিকের ইবাদত করবে, আমি মালিকের ইবাদত করবে, ইবাদত করার সময় যেন তাদের নিয়তকে খালেস করে। যখন তাদের নিয়তটা খালেস হবে, ওই ইবাদতটা আমি মালিকের নিকটে কবুল হয়ে যায়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে পবিত্র জুমার দিনে মসজিদে আসার বসার আমি অদমকে আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা করার সুযোগ করে দিয়েছেন, আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন। সেই মালিকের দরবারে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে সকলে জোরে উচ্চ আওয়াজে সকলে একবার কালেমত শুকর আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবীর প্রতি মহাব্বত নিয়ে, দরদ নিয়ে সকলে একবার দরুদ পাঠ করি। সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে যে আয়াতি কারিমা তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। মালিক যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা। আজকে আলোচনার সাবজেক্ট হলো, আলোচ্য বিষয় হলো নিয়ত সম্পর্কে। আমরা যে ইবাদত করব না কেন, প্রত্যেকটা ইবাদতের মধ্যে আমাদেরকে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। নিয়ত যদি আমাদের পরিশুদ্ধ না হয়, তাহলে সে ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো নিয়ত পরিশুদ্ধ হতে হবে, নিয়ত পরিশুদ্ধ হতে হবে। নিয়ত পরিশুদ্ধ ছাড়া ওই ইবাদত আল্লাহ তাআলার নিকটে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলার নিকটে ওই ইবাদতই গ্রহণযোগ্য যে ইবাদত মধ্যে খালেস আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি খুশি করার জন্য হয়, ওই ইবাদতটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। সামনে যেহেতু আমাদের বিশেষ একটা ইবাদত, এই মাসের পরের মাস জিলহজ মাসের দশ তারিখে কোরবানি, আমাদের যাদের সামর্থ্য আছে আমরা অবশ্যই অবশ্যই কোরবানি করব ইনশাআল্লাহ তাআলা। আমরা কোরবানি করব। কোরবানি করার আগে আমাদেরকে নিয়ত পরিশুদ্ধ করতে হবে। নিয়তের মধ্যে যদি গরমিল হয়, নিয়ত যদি পরিশুদ্ধ না হয়, ওই কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। শুধু মানুষকে দেখানো হবে, মানুষ দেখবে যে অমুক মানুষ, অমুক ব্যক্তি কোরবানি করেছে, এই দেখায় পর্যন্ত ক্ষান্ত, কিন্তু এই কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
কোরবানি করার আগে, কোরবানি আমি করব এই নিয়ত করার আগে আমার নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। ভালো নিয়ত করলে এটা অনেক লাভ। যখন আপনি নিয়ত করছেন আমি কোরবানি করব, কোনো ভালো কাজ করব, ওই নিয়তের পর থেকে তার আমলনামায় সব লেখা হয়। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। সেই কারণে সব সময় নেক কাজের নিয়ত করা এটা ভালো। তবে আমি যে নিয়ত করব সেই নিয়তটা ভেজাল মুক্ত হতে হবে। ভেজাল যুক্ত হলে সেই ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি মানব জাতিকে নির্দেশ দিয়েছি তারা ইবাদতের মধ্যে যেন তাদের নিয়তকে খালেস করে। তারা যখন আমি মালিকের ইবাদত করবে, আমি মালিকের ইবাদত করবে, ইবাদত করার সময় যেন তাদের নিয়তকে খালেস করে। যখন তাদের নিয়তটা খালেস হবে, ওই ইবাদতটা আমি মালিকের নিকটে কবুল হয়ে যায়। আমাকে আপনাকে সব সময় আমি আপনি যেই নিয়ত করব, যেই নিয়তটা আমি আপনি করব,
বেটা বাইরে যাবে না।
সেই নিয়তের মধ্যে আমাকে আপনাকে খালেস নিয়ত করতে হবে। খালেস নিয়তওয়ালা ইবাদতটা আল্লাহ তাআলা দরবারে কবুল হয়ে যায়।
আল্লাহ নবী বিশ্ব নবীজি হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়, ইয়া মুআজ আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হে মুআজ, তোমার দ্বীন অথবা আমলের মধ্যে ইখলাস পয়দা করো। তোমার আমলের মধ্যে যদি ইখলাস সৃষ্টি হয় তাহলে অল্প আমল তোমার জন্য, তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমাকে আপনাকে নিয়ত খালেস করা ছাড়া আমি আপনি যে ইবাদত করব, সামনে কোরবানির মাস, এ আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা যারা কোরবানি করব, কোরবানির আগেই, কোরবানি করার আগেই আমাদের নিয়তকে খালেস করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা কয়, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা কয়, তোমরা যেই পশুকে জবাই করবা ওই পশুর গোশতগুলা আমি মালিকের নিকটে পৌঁছবে না, ওই পশুর রক্তগুলা আমি মালিকের নিকটে পৌঁছবে না, বরং তোমাদের যে তাকওয়া, এই তাকওয়াটাই আমি মালিকের নিকটে পৌঁছবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদের তাকওয়াটাই দেখেন, আমাদের কলবটা দেখেন, আমাদের কলবের মধ্যে কোন নিয়ত আছে। আমাদের কলবের মধ্যে, আমাদের নিয়তের মধ্যে যদি গরমিল হয় তাহলে ওই ইবাদতটা কবুল হয় না। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, কুল ইন কুনতুম তুখফু মা ফি সুদুরিকুম কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে নবী, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন, আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, তোমাদের অন্তরের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা জানেন। তোমাদের অন্তরে যা কিছু আছে আল্লাহ তাআলা সব কিছু জানেন। চাই তোমরা সেগুলাকে প্রকাশ করো অথবা না করো, আল্লাহ তাআলা সব কিছু জানেন। আমি আপনি প্রকাশ করি বা না করি, আমি আপনি যদি প্রকাশ করি, দুনিয়ার কোনো মানুষ দুনিয়ার কোনো মানুষ আমার আপনার নফসের কথা, দিলের কথা, অন্তরের কথা দুনিয়ার কোনো মানুষ না দেখলেও কে দেখে? জোরে কন, আরো জোরে বলেন, কে দেখে? চিল্লায় কন, কে দেখে? দুনিয়ার কোনো মানুষ যদি যদিও না দেখে, কিন্তু আল্লাহ তাআলা সব কিছু দেখেন। শুধু আমার আপনার নফসের কথাই আল্লাহ তাআলা জানেন তা নয়, বরঞ্চ আল্লাহ তাআলা কয়, ওয়ায়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা ঘোষণা করেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু হয়েছে, যা কিছু হবে, সব কিছু আমি মালিক জানি। আল্লাহ তাআলা এরপর বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি মালিকের সব কিছু সম্পর্কে, সব জিনিস সম্পর্কে, সব বস্তু সম্পর্কে আমি মালিকের কুদরত আছে, সক্ষমতা আছে, আমি মালিকের ক্ষমতা আছে। দুনিয়ার সব মানুষের ক্ষমতা যেখানে শেষ, আমি মালিকের ক্ষমতা সেখান থেকে শুরু। আমি আপনি যে ইবাদত করি, এই ইবাদতটা কবুল হলো কিনা, এই ইবাদতটা গ্রহণযোগ্য হলো কিনা, দুনিয়ার মানুষ তো বলতে পারে না। কারণ হলো দুনিয়ার মানুষ যদি জানতো আমার আপনার ইবাদতটা কবুল হলো কি হলো না, তাহলে যদি আমার আপনার ইবাদত যদি ওই মালিকের দরবারে যদি কবুল না হতো, তাহলে আমাকে আপনাকে দুনিয়ার মানুষগুলা ধিক্কার জানাতো, ঠিক কিনা জোরে কন? আরে জোরে বলেন ঠিক কিনা?
আমি আপনি নামাজ আদায় করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, এই নামাজটা আল্লাহ তাআলার দরবারে কবুল হলো কিনা, হলো কি হলো না, যদি এই নামাজগুলা যদি কবুল হলো কি হলো না, এটা আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে যদি প্রকাশ করে দিত তাহলে আমাকে আপনাকে মানুষ ধিক্কার জানাতো। এটা সব কিছু আল্লাহ তাআলা জানে, মানুষের কোনো এখানে ক্ষমতা নাই। মানুষ এটা বলতে পারবে না, কবুল হলেও বলতে পারবে না, না কবুল হলেও বলতে পারবে না। সেই কারণে আমাকে আপনাকে সর্বপ্রথম কলবকে পরিষ্কার করতে হবে। কলবকে পরিষ্কার করে, কলব যদি পরিষ্কার হইয়া যায় তাহলে ওই ইবাদতটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, ওই মানুষটা আল্লাহ তাআলার দরবারে প্রিয় হয়ে যায়। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের মধ্যে যখন উনি কাফের ছিলেন, সবচেয়ে লিডার ছিলেন উনি, ঠিক কিনা জোরে কন? বড় লিডার ছিলেন, ওনাকে মানুষ দেখলেই ভয় পেত। ওই মানুষটা যখন আবু জেহেল দুনিয়ার জমিনের মধ্যে হুকুম করল, দুনিয়ার জমিনের মধ্যে হুকুম করল, কে আছো তোমাদের মধ্যে মুহাম্মাদের কল্লা আমি আবু জেহেলের নিকটে নিয়ে আসবে। দুনিয়ার কোন মানুষ সাহস পেল না, কিন্তু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া বলে, আমি আছি, মুহাম্মাদের গর্দান আমি নিয়ে আসতে পারবো। এত সাহস ছিল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবীজির গর্দান আনার জন্য রওনা করে দিয়েছি। এই নিয়ত করে আমি মুহাম্মাদের গর্দান আবু জেহেলের নিকটে নিয়ে আসব। এই গর্দান যদি আবু জেহেলকে আমি দিতে পারি তাহলে আবু জেহেল আমাকে পুরস্কৃত করব, আবু জেহেল আমাকে পুরস্কৃত করবে। এই নিয়তে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা শুরু করে দিয়েছে, রওনা করেছে। এক পর্যায়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নিকট আল্লাহর নবীর নিকটে চলে গেছে। যাওয়ার পর গর্দান আর বে তো দূরের কথা, খুদ আবু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই মুসলমান হয়ে গেছে। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। এখন বলেন তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের অবস্থায় থাকা অবস্থা কাফের থাকা অবস্থায় তার দৈহিক যে হাত ছিল, পা ছিল, মুখ ছিল, চেহারা ছিল, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পরিবর্তন হয়েছে কি হয় নাই? হয়েছে? হয় নাই তো। ইসলাম গ্রহণের আগে তার পা থেকে মাথা পর্যন্ত যেই সুরত ছিল, যে অঙ্গ প্রত্যঙ্গ ছিল, সেই অঙ্গ প্রত্যঙ্গ ওরকমই আছে, কোনো ধরনের পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে? হাত যেরকম আছে সেরকমই আছে, পা যেরকম আছে সেরকমই আছে, চেহারা যেরকম আছে সেরকমই আছে, কোনো ধরনের পরিবর্তন হয় নাই। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর ওনার দৈহিক কোনো পরিবর্তন হয় নাই, তবে একটা অঙ্গ পরিবর্তন হয়েছে, সেটা হলো কলব নামে বস্তু যে আছে এটা পরিবর্তন হয়ে গেছে। সেই কারণে তো আল্লাহ নবী বিশ্ব নবী যে কয়, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা আমার আপনার আমার আপনার শরীর দেখেন না, আমার আপনার সুরত দেখেন না, বরঞ্চ আমার আপনার কলব এবং আমার আপনার আমাল দেখেন, এটাই আল্লাহ তাআলা দেখেন। সেই কারণে তো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের থাকা অবস্থায় তার অন্তরটা নাপাকে ভরপুর ছিল। নাপাক থাকার কারণে তো হযরত ওমর উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গরদান আনার জন্য রওনা করেছিল। যখন ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করার পর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করল, এই তোমার দুনিয়ার মধ্যে কে আছো, দুনিয়ার মধ্যে কে আছো, তোমার বিবিকে তুমি এতিম বানাবা, তোমার সন্তানকে তুমি এতিম বানাবা, তোমার বাবা মাকে তুমি এতিম বানাবা। যদি এতিম বানাইতে চাও তাহলে আমি ওমর ইবনুল খাত্তাবের নিকটে চলে আসো। এই কিছু ব্যবধানের কারণে, কিছু সময়ের ব্যবধান, কিছুক্ষণ আগে সে বলেছিল সে বলেছিল আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্দান আনবো। এখন সে বলে, এ দুনিয়ার মধ্যে কে আছো, আমি ওমরের নিকটে আসো, তুমি যদি তোমার মাকে বাবাকে ইয়েতিম বানাইতে চাও, তোমার সন্তানকে ইয়েতিম বানাইতে চাও, তোমার স্ত্রীকে বেয়াদ বেদবা বানাইতে চাও তাহলে আমি ওমরের নিকটে আসো। তাহলে দেখেন কিছু সময়ের সময়ের কারণে, অল্প কিছু সময়ের কারণে এখন সে এগুলা কথা বলে। তাহলে বোঝা গেল এই সামান্য কলব, আমার আপনার অন্তরের মধ্যে কলব আছে, এই কলবের পরিবর্তন কারণেই আল্লাহ তাআলা সেই ওমরকে পছন্দ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার অন্তর যদি পরিষ্কার হয়ে যায়, কলব যদি পরিষ্কার হয়ে যায়, আমার আপনার নিয়ত যদি পরিষ্কার হয়ে যায়, তাহলে সরাসরি স্থান আল্লাহ তাআলার নিকটে হয়ে যাবে। আল্লাহ তাআলা আমার আপনার খুশি হয়ে যাবে। আমি আপনি যে ইবাদত করব সেই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন। সেই কারণে ইবাদত করার আগে আমি আপনি যেই কাজ করব, এই কাজ করার আগে আমার আপনার কলবকে পরিশুদ্ধ করতে হবে, আমার আপনার নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। নিয়ত পরিশুদ্ধ করবেন, যেই ইবাদত করবেন, যেই কাজ করবেন, সেই ইবাদতটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। আপনারা শুনেছেন বুখারী শরীফের একটা হাদিস, বনি ইসরাইলের একজন যুবক, এই ঘটনা বলে আমি শেষ করব। নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। তাহলে আপনারা বলেন, যে মানুষটা নিরানব্বই জন মানুষকে হত্যা করে, আমাদের চোখে, আমাদের আমাদের সাধারণ চোখে সেই মানুষটা ভালো না খারাপ? জোরে কন, ভালো না খারাপ? জঘন্য খারাপ। শুধু খারাপ না, জঘন্য খারাপ। আমি আপনি হলে তো তাকে সমাজ থেকে ত্যাগ করে দিব, সমাজ থেকে বাহির করে দিব, যদি পারি দেশ থেকেও তাকে বাহির করে দিব। ওই মানুষটা এক পর্যায়ে বুঝতে পারছে আমি যেটা করি এটা তো আসলে ভালো কাজ না, মানুষকে হত্যা করা এই কাজটা কি না ভালো না। এক পর্যায়ে বুঝতে পেরে ওই এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করেছে, তোমাদের এই পুরা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় আলেম কে আছে? আমি একটু তার কাছে আমার কিছু পার্সোনাল কিছু কথা আছে তার সাথে শেয়ার করতে চাই, তাকে বলতে চাই। তো এলাকার মানুষগুলা বলেছে, অমুক এলাকায় একজন খ্রিস্টান আছে, এই দিন সম্পর্কে তার পরিপূর্ণ জ্ঞান আছে, তুমি তার কাছে চলে যাও। তো আল্লাহর বান্দা তার নিকটে চলে গেছে। যাওয়ার পর বলে, আমি তো নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, তাহলে আমার জন্য আমি যদি তওবা করতে চাই আমি তওবা করতে পারবো কিনা? তো এই খ্রিস্টান পাদ্রী সন্ন্যাসী বলেছে, না, তুমি আর তওবা করতে পারবে না, এই তওবা আল্লাহ তাআলা কবুল করবে না।
তো উনি শেষ পর্যন্ত রাগান্বিত হয়ে ওই খ্রিস্টান সন্ন্যাসী পাদ্রীকে হত্যা করেছে। হত্যা করে একশত পূর্ণ করেছে। আবার মানুষদেরকে জিজ্ঞাসা করেছে যে পৃথিবীর জমিনের মধ্যে সবচেয়ে বড় আলেম কে আছে, তার সাথে আমি কিছু কিছু কথা শেয়ার করতে চাই, তাহাকে আমি কিছু কথা বলতে চাই। তো লোকেরা বলেছে অমুক এলাকায় একজন বিজ্ঞ আলেম আছে, তার নিকটে চলে যাও। তো আল্লাহর বান্দা তার নিকটে চলে গেছে। যাওয়ার পর তার জীবনের পুরো কাহিনীগুলা খুলে খুলে বলেছে। এক পর্যায়ে বলেছে, আমি একশত মানুষকে হত্যা করেছি, আমি যদি এখন ভালো হতে চাই, আমি যদি এখন তওবা করতে চাই, তাহলে আমি তওবা করতে পারবো কিনা, আল্লাহ তাআলা সেই তওবাকে কবুল করবে কিনা। তো এই আলেম বলেছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমি একশত মানুষ হত্যা করলে কি হবে, তুমি যদি তওবা করতে চাও অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তোমার তওবাকে কবুল করবে। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। তো উনি বলেছে, আলেম বলেছে, তুমি তওবা করো, তবে তওবা করে তুমি এখানে এই দেশে তুমি থাকতে পারবে না, তুমি ওই অমুক দেশে চলে যাবা, ওখানকার কিছু মানুষ আছে যারা আল্লাহ তাআলার ইবাদত করে, তারা সব সময় আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মগ্ন থাকে। তুমি তোমার এলাকায় চলে যাবা না, তোমার এলাকার মানুষগুলো ভালো না, তোমাকে ভালো কাজ করতে দিবে না, অতএব তুমি ওখানে চলে যাও। আল্লাহর বান্দা নিয়ত করেছে, খাস দিলে অন্তর নিয়তে, খাস দিলে খালেস নিয়তে তওবা করেছে, নিয়ত করেছে, আজ থেকে আমি আমার এলাকায় যাব না, আমি আজকে এখান থেকে রওনা শুরু করে দিলাম। আল্লাহর বান্দা রওনা করেছে, যেতে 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 এক পর্যায়ে মানুষের হঠাৎ করে হঠাৎ করে মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। এখন আযাবের ফেরেশতা এবং কিছু রহমতের ফেরেশতা দুনিয়ার জমির মধ্যে নাজিল হয়েছে। আযাবের ফেরেশতা বলে, এই মানুষটা এখনো তওবা করে নাই, এখনো সে ভালো কাজ করে নাই, অতএব তাকে সেই ব্যক্তি শাস্তির যোগ্য, তাকে শাস্তি দিতে হবে। রহমতের ফেরেশতা বলে, না, এই মানুষটা খাস দিলে খাস অন্তরে আল্লাহ তাআলার দরবারে তওবা করেছে, সে তাহাকে আল্লাহ তাআলা পছন্দ করে, তার তওবা আল্লাহ তাআলা কবুল করেছে। তারা এই মারামারি শুরু করে দিয়েছে, উভয় দল মারামারি শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা একজন ফেরেশতা মানুষ রূপে আল্লাহ তাআলা দুনিয়ার জমির মধ্যে পাঠিয়ে দিয়েছে, হে ফেরেশতা তুমি যাও, তাদের উভয়কে তুমি সমাধান করে দাও। ওই ফেরেশতা এসে বলে, ঠিক আছে, এই ব্যক্তি তার দেশ থেকে যেই দেশে যাচ্ছিল এই স্থানটুকু মাপা হোক, অর্থাৎ যে দেশ থেকে যেই দেশের জন্য যাচ্ছিল ওখান থেকে এই পর্যন্ত এবং তার দেশ থেকে এই পর্যন্ত মাপা হোক, যেই দিকে বেশি হবে তাকে সেই দিকে প্রাধান্য দেওয়া হবে। এক পর্যায়ে মাপা হলো, মাপতে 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 এক পর্যায়ে দেখা গেল যে যেই দেশে যাচ্ছিল, যেই দেশে যাওয়ার নিয়ত করেছিল সেই দিকেই মেপে বেশি হয়েছে। জোরে কান সুবহানাল্লাহ, আরে জোরে কান সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলার হুকুমে ওই ফেরেশতা, রহমতে ফেরেশতাগুলো দা তার জান কবজ করে নিয়ে গেছে, আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে। অতএব বোঝা গেল ওই মানুষটা খালেস নিয়তে, খালেস অন্তরে আল্লাহ তাআলার দরবারে তওবা করেছিল, বিদায় আল্লাহ তাআলা তার উপর রাজি হয়েছে, খুশি হয়েছে, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করেছে। আমি আপনি যদি আমার আপনার ইবাদতের মধ্যে যদি খালেস নিয়তে কোনো কাজ করি, কোনো কাজের তামান্না করি, ওই কাজ যখন করব, করি বা না করি, যখন নিয়ত করেছি ওই নিয়তের পর থেকে আমার আপনার আমল নামায় সব লেখা শুরু হয়। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। এখন নিয়ত করব, এখন থেকেই আমার আপনার আমল নামায়, আমার আপনার আমল নামায়, আমার আপনার আমল নামায় কি লেখা হবে? সব লেখা হবে।